যেমন একটা কথা আছে না, বাংলা প্রবাদ, যার মাথায় তেল আছে মানুষ তাকে তার মাথায় তেল দেয়, আর যার মাথায় তেল নেই মানুষ তার মাথায় তেল দিতে যায় না। কারণ কি, তার মাথায় তেল দিলে তেলটাই অপচয় হবে, কারণ সে এই তেলটা আর ফেরত দিতে পারবে না, কারণ কি সে অভাবে আছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছায়া যেমন সবসময় মানুষের পাশাপাশি থাকে, মানুষকে ছেড়ে যেতে যায় না, মানুষকে ছেড়েও যায় না, ঠিক তেমনি দুঃখ আর টেনশন আমাকে ছেড়ে দিতে যায় না, আমার সাথেই থাকে, সবসময় আমার পাশে থাকে। দুঃখ আর টেনশন আমার সবসময় সঙ্গী হয়ে গেছে, ওরা আমার খুব আপনজন, হ্যাঁ, ওরা আমাকে ছেড়ে যেতে চায় না। তেমনি মানুষের জীবনে দুঃখ আসবে যাবে, উত্থান পাথান আছে, একসময় ভালো যাবে, একসময় খারাপ যাবে। কিন্তু ভাই একটা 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 চিরন্তন সত্যি কথা কি ভাই, আসলে আপনি যখন দুঃখ বা টেনশন বা অভাবে পড়বেন, হ্যাঁ অভাবে পড়বেন, প্রবলেমে পড়বেন, তখন দেখবেন আপনার পরিবারের সব থেকে আপন আপন চেহারা, আপন মানুষগুলি আপনার থেকে আস্তে আস্তে করে দূরে সরে যাবে। যে এরকম মনে হবে আপনাকে দেখেও দেখে না, আপনাকে চিনেও চিনে না, মানে অনেক অনেক অপরিচিত আপনি একজন কেউ। কিন্তু কিছুদিন আগেও আপনি ওনাদের এমন একজন ছিলেন, এমন একজন মানুষ ছিলেন যে আপনাকে ছাড়া চলেই না, আপনাকে ছাড়া হয় না, বা আপনাকে আপনি এমন একটা ভালোবাসার পাত্র ছিলেন, হ্যাঁ। কিন্তু আপনি একটু অভাবে পড়ে থাকেন, একটু টেনশনে থাকেন বা দুঃখে থাকেন বা যাই হোক অভাব, মূলত অভাবে থাকেন, আপনাকে দেখেও দেখবে না, চিনেও চিনবে না। যেমন একটা কথা আছে না, বাংলা প্রবাদ, যার মাথায় তেল আছে মানুষ তাকে তার মাথায় তেল দেয়, আর যার মাথায় তেল নেই মানুষ তার মাথায় তেল দিতে যায় না। কারণ কি, তার মাথায় তেল দিলে তেলটাই অপচয় হবে, কারণ সে এই তেলটা আর ফেরত দিতে পারবে না, কারণ কি সে অভাবে আছে। তেমনি আমাদের আমাদের সমাজে কিছু কিছু ব্যক্তি আছে, ব্যক্তিত্ব আছে, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু চেনামুখ আছে, যারা তার তার পরিবারের বা তার আত্মীয় আত্মীয় স্বজন, লাইক আত্মীয় স্বজন যখন কোনো বিপদে পড়বে আস্তে করে সরে কাট সরে পড়বে। কারণ কি, যদি তার সাথে যোগাযোগ করতে হয়, যোগাযোগে যেতে হয়, এমনও হতে পারে সে তার কাছ থেকে সাহায্য চেতে পারে, এর কারণে কি করবে, নিজেকে আস্তে করে সরিয়ে নিবে। কিন্তু ভাই এই দিন দিন নয়, আরো দিন আসবে। আল্লাহ যেমন আপনাকে দুঃখ দিছে, আমাকে দুঃখ দিছে, আমাকে আপনাকে বিপদে ফেলছে, আমাকেও বিপদে ফেলছে, একদিন আপনাকেও সুখ দিবে, আমাকেও সুখ দিবে। কিন্তু কিছু কিছু মানুষের চেহারাগুলি না এখানে মাথায় থেকে যাবে, মাথায় থেকে যাবে, হ্যাঁ, যারা এই কাজগুলি করতেছে বা করবে। আর এরকম অহরহ হয়, এখানে টেনশনের কিছু নেই, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহর উপর কনফিডেন্স রাখেন, আল্লাহ ইনশাল্লাহ দিবে। হ্যাঁ, আল্লাহ বলেছেন না, তোমরা চেষ্টা করো বান্দা, তোমরা চেষ্টা করো, দেওয়ার দেওয়ার মালিক আমি, আমি দিব। আল্লাহর ভান্ডারে অফুরন্ত অফুরন্ত সম্পদ। হ্যাঁ, আল্লাহ কখনো কাউকে হতাশ করে না। যদি আপনি আল্লাহর মন জোগাড় করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, আল্লাহর ইবাদত করতে পারেন, আল্লাহকে খুশি রাজি খুশি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা দিবে। আর আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যারা কেটে পড়েছেন ভাই, যারা কেটে পড়েছেন, আপনজন, আমার আপনজন, বিশেষ করে আমাদের আপনজন যারা কেটে পড়েছেন, তাদেরকে বলে রাখতে, চেহারাটা চিনে রাখবেন, চেহারাটা চিনে রাখবেন। একদিন ফিরে আসবো, একদিন ফিরে আসবো, হয়তো এই চেহারায় না হয় ভিন্ন রূপে, ভিন্ন চেহারায়, কিন্তু দেখা হবে ইনশাল্লাহ একদিন।